আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দেশবাসী এবং শিক্ষক সমাজ, আমরা এই মুহূর্তে রাজধানী ঢাকায় শহীদ মিনারে অবস্থান করছে। শিক্ষকদের যৌক্তিক ন্যায্য দাবি আদায়ের জন্যে আমরা এখানে এসেছি। আপনারা সবাই জানেন, সরকারি স্কেলে যারা চাকরি করে তারা পঁয়তাল্লিশ পার্সেন্ট বাড়ি ভাড়া পায়, আর আমরা যারা বেসরকারি এমপিভুক্ত টিচার আমরা পাই শুধুমাত্র এক হাজার টাকা। আমাদেরকে পার্সেন্টেজ হারে বাড়ি ভাড়া দেওয়ার জন্য আমাদের শিক্ষক প্রত্যাশী জোট সবাই মিলে দাবি করেছিল বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া। এই বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া দিয়ে বলে আশ্বাস দিয়ে আমাদেরকে মাস পর মাস অপেক্ষা করে তারা আমাদেরকে পাঁচ পার্সেন্ট বাড়ি ভাড়া দেওয়ার আশ্বাস দেয়। আমরা এই পাঁচ পার্সেন্ট বাড়ি ভাড়া মানি না, মানব না। আমরা বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া সরকারের কাছে চাই। বিপ্লবী সরকার জুলাই অভ্যুত্থানের পরে যে সরকার এসেছে, আমরা মনে করেছিলাম এই সরকার সকলের মনের দাবি পূরণ করবে, ঠিক কিনা? কিন্তু বরং তারা চেয়ার পেয়ে ক্ষমতা লোভে মোহে পড়ে তারা আমাদের কথা ভুলে গেছে। এটা শিক্ষা উপদেষ্টার বাবার বাড়ির টাকা নয়, অর্থ উপদেষ্টার বাবার বাড়ির টাকা নয়, আমাদের দেশের সরকারের ট্যাক্সের টাকা দিয়ে আমাদেরকে শিক্ষার মান উন্নয়ন করার জন্য তারা আমাদেরকে বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া দেবে। এই বাড়ি ভাড়া না দিয়ে আমাদের তামাশা শুরু করে দিয়েছে, খেল তামাশা শুরু করে দিয়েছে। আমরা আজকে এখান থেকে সরকারি উপদেষ্টা মহোদয় জানাতে চাই, অনতিবিলম্বে শিক্ষকদের আর কষ্ট না দিয়ে, রাস্তায় ফেলে না দিয়ে, শহীদ মিনারে না রেখে তাদেরকে বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া দিয়ে তাদেরকে শিক্ষা কার্যক্রমে ফিরিয়ে দেওয়ার জন্য সরকারের প্রতি বিনীত অনুরোধ করছি। আর যদি না মানেন, আগামীতে কঠোর কর্মসূচি আসবে, সেই কর্মসূচিতে আপনাদের পদ দাবি করা হবে ইনশাআল্লাহ। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।